অর্জুন গাছের ছালের অনেক ঔষধি গুণ রয়েছে। এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হজম সমস্যা, ত্বকের সমস্যা এবং শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। অর্জুন গাছের ছালের উপকারিতা। ১. হৃদরোগ। অর্জুন ছাল হৃদরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ২. উচ্চ রক্তচাপ। অর্জুন ছাল উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ৩. হজম সমস্যা। অর্জুন ছাল হজম ক্ষমতা বাড়াতে এবং পেটের সমস্যা যেমন ডায়রিয়া কমাতে সাহায্য করে। ৪. ত্বকের সমস্যা। অর্জুন ছাল ত্বকের বিভিন্ন রোগ যেমন একজিমা, সোরিয়াসিস, চুলকানি এবং ফুসকুড়ি নিরাময়ে সাহায্য করে। ৫. শ্বাসকষ্ট। অর্জুন ছাল শ্বাসকষ্টজনিত রোগ প্রতিরোধে সাহায্য করে। ৬. হাড় মজবুত করে। অর্জুন ছাল হাড়কে মজবুত করতে সাহায্য করে। এবং ৭. অন্যান্য উপকারিতা। মুখ, জিহ্বা ও মাড়ির প্রদাহ কমাতে সাহায্য করে। যক্ষ্মা, পিত্ত, কফ, সর্দি, কাশি নিরাময়ে সাহায্য করে। স্থূলতা কমাতে সাহায্য করে। প্রস্রাবের বাধা দূর করতে সাহায্য করে। চুল পড়া ও চুল ভাঙা রোধ করে এবং খুশকি দূর করে। শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালস দূর করে। ব্যবহার। ১. অর্জুন ছাল গুঁড়ো করে বা চা তৈরি করে সেবন করা যেতে পারে। ২. ত্বকের সমস্যা সমাধানে অর্জুন ছাল বাহ্যিকভাবে ব্যবহার করা যেতে পারে। এবং ৩. যে কোনো রোগের চিকিৎসায় অর্জুন ছাল ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।